পরিরানীর বড় দুই মেয়ের খুব হিংসে লাগতো। উঠে পড় মা, তোর যে খাবারের সময় হয়ে গেছে। আমার যে কিছুই খেতে ভালো লাগছে না মা, আমি আর একটু ঘুমাই। বেশি ঘুমালে যে শরীর খারাপ আরো বেশি হবে, তুই এমনিতেই খুব অসুস্থ। আমার এই ডানাটা খুব বেশি ভারী মা, এত ভারী ডানা যে আমার খুব কষ্ট দেয়। বোনদের ডানা তো স্বাভাবিক, তবে আমার ডানাটা এমন ভারী আর চকচকে কেন? তোর ডানাটা বেশি ভালো বলেই তো মা তোকে বেশি আদর করে। না মা, বিষয়টা তেমন না, তোরা আমার সন্তান, তোরা সবাই আমার কাছে সমান। ছোট পরী খুব বুদ্ধিমতী আর সহজ সরল, এ রাজ্যের দায়িত্ব ভবিষ্যৎ ছোট পরীর, তাই ওকে সবকিছু বুঝিয়ে দিতে আমার কাছে কাছেই রাখতে হয়। কেন মা, আমরা ওর থেকে তো বড়, তাহলে রাজ্যের দায়িত্ব ওকে কেন দেবে? ছোট পরীর এই রূপালী ডানায় এক অদ্ভুত শক্তি আছে, যেটাও আঠারো বছর বয়সে অনুভব করবে। একদিন সে আমাদের থেকেও বড় রানী হবে। আমাদের পরীদের ভেতর এমন রূপালী ডানার অধিকারী খুব কম পরীরাই হয়। নিয়ম অনুযায়ী যে পরীরা এমন রূপালী ডানার অধিকারী হয় তাকেই সর্বোচ্চ স্থানে রাখা হয়। তুমি পরিরাজ্যের দায়িত্ব বোনদের দিও মা, আমি বোনদের সব কাজে সহযোগিতা করব। এটা হয় না, তোর এই রূপালী ডানার জন্যই আমাদের পরিরাজ্য আজ বিপদমুক্ত। তুই যে পরিরাজ্যের গর্ব। এসব মায়ের বাহানা, আমি সব বুঝি। মা ওকে বেশি ভালোবাসে, তাই ওকে রাজ্য দেওয়ার বাহানা খুঁজছে। ও যদি আমাদের বোন না হতো তাহলে এতদিন ওকে শেষ করে দিতাম। শেষ না করেও তো ওকে এই রাজ্য থেকে বিতাড়িত করা যায়। কিভাবে? শোন। <laughs> খুব ভালো বুদ্ধি বোন। এসে পড়েছিস? বস বস, তাড়াতাড়ি তোরা খাবারটা শেষ কর। রূপালী বোন, তুইও এসেছিস? শরীর এখন কেমন লাগছে? ভালো লাগছে বোন, আজ একটু সুস্থতা বোধ করছি। তাহলে চল আমরা আজ ঘুরতে যাই, তোরও খুব ভালো লাগবে। তোরা আবার কোথায় ঘুরতে যাবি? কেন মা, আমরা পৃথিবীতে ঘুরতে যাব। এছাড়া রূপালী বোন তো পৃথিবীর গাছগাছালি, বন জঙ্গল, নদী খুব ভালোবাসে। হ্যাঁ মা, আমার পুরো পৃথিবীটাই খুব ভালো লাগে। আমি বোনদের সাথে গিয়ে একটু ঘুরে আসি মা। ঠিক আছে আমার ছোট্ট পরী, তাড়াতাড়ি খাবার শেষ করে তবে বেরিয়ে পড়ো। রূপালী বোন চল আমরা এই জঙ্গলের ভেতরে নামি। দেখ পাশে একটা বড় নদীও আছে। চল বোন, আমরা আগে নদীর ধারে নামি, ওখান থেকে ঘুরে জঙ্গলের রাস্তাটা ধরবো। তারা তিন বোন নদীর ধারে নেমে বেশ কিছু সময় ঘোরাঘুরি করলো। এরপর তারা জঙ্গলের রাস্তা ধরলো। বাহ, রাস্তাটা কিন্তু বেশ। দেখ বোন, চারপাশে কত গাছ পাখি। হ্যাঁ বেশ সুন্দর। আমারও পৃথিবী খুব ভালো লাগে। পরিরাজ্য থেকে পৃথিবীর এই হাওয়াটাই যেন মনটা ছুঁয়ে দেয়। ঠিক বলেছিস বোন, আমরা যদি মানুষ হতাম তাহলে খুব ভালো লাগতো। রূপালী, ভালোভাবে ঘুরে ঘুরে দেখ, পরের বার কিন্তু অনেক দেরি করে পৃথিবীতে আসবো। তারা তিন বোন মনের আনন্দে জঙ্গলের ভেতর ঘুরতে লাগলো। এদিকে জঙ্গলের পাশে ছিল এক ছোট্ট গ্রাম।
ওই গ্রামে সুজন নামের এক ছেলে তার বাবা ও সৎ মায়ের সাথে বসবাস করত।
সেই সকাল থেকে দেখছি একা একা কাঠ কেটেই চলেছ। তা তোমার সেই গুণধর ছেলেটি কোথায়? তাকে ডাকো একবার।
আহা গিন্নি, ছেলেটা কাল সারাদিন কাজ করে এসেছে, মাত্র তো সকাল হলো, ওকে একটু ঘুমাতে দাও, দেখবে একটু পর ও নিজে থেকেই উঠে আসবে।
সবে আমার কপাল, না হলে কি আর তোমার সাথে বিয়ে হয় আমার?
তোমার আবার সকাল সকাল কি হলো মা? রোজ সকালে তুমি এমন চিৎকার করো কেন? ওই যে তোমার গুণবান ছেলে বেরিয়ে এসেছে, ওকে একটু কাজকর্ম কিছু শেখাও, শুধু বড়টাকে নিয়ে টানাটানি করো।
আমার ছেলেটা এখনো কত ছোট, আর তুমি কিনা বলছো কাজের কথা।
তোমার এই ছেলে আর বড় হবে না, ও সারা জীবনই ছোট থেকে যাবে।
আমার ছেলেটার ভালো তো তোমার সহ্য হয় না, এ কি আমি বুঝি না?
সকাল সকাল আবার তোমাদের কি হলো? মা, আমাকে আগে কটা খাবার দাও, কাজে যেতে হবে তো, তারপরে না হয় তোমরা ঝগড়া করো।
ওই দেখো খাবার, খাবার কটা খেয়ে আমাকে উদ্ধার করো।
যাক বাবা, আমি আবার কি করলাম?
সুজন জঙ্গলে কাঠ কেটে তা হাটে বিক্রি করত। সে খাবার শেষ করে কুড়াল নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে বেরিয়ে গেল।
কপাল সুজন কপাল, তোর কপাল খারাপ না হলে কি আর এত তাড়াতাড়ি মাকে হারাস? যা আছে কপালে তাই হবে। এই তো জঙ্গলের ভেতরে চলে এসেছি। কাল এক গাছ দেখে এসেছিলাম, আজ সেই গাছটাই কাটবো।
এদিকে তিন পরী সারা জঙ্গল ঘুরে ঘুরে খুব আনন্দ করলো। হঠাৎ এক গাছের ডালে রূপালী পরী রূপার ডানাটি আটকে গেল। বোন, আমার ডানা তো আটকে গেল, এবার কি হবে? আমি তো কিছুতেই ছাড়াতে পারছি না। হঠাৎ কিভাবে আটকালি? এবার কিভাবে ছাড়াবো তোকে? আমার ডানাতে খুব ব্যথা লাগছে, আমার কোনো জাদুও কাজ করছে না, এবার কি করব? জোরে টান দে বোন, দেখবি ছাড়িয়ে যাবে। তোর শক্তির সাথে আবার এই গাছ কিছু নাকি? না, তুই একটু ধৈর্য ধর। মেজো, তুই আর আমিও দুটো ডানা ধরে টান দেই, দেখবি ছাড়িয়ে যাবে। তারা দুই বোন রূপালী পরী রূপার পালক ধরে জোরে টান দিতেই রূপার ডানাটি তার পিঠ থেকে ভেঙে গেল। আমাদের পথের কাটা শেষ, ও আর কখনো উঠতে পারবে না। পরিরাজ্য এবার আমাদের। আমাদের পরিকল্পনা সার্থক হয়েছে। ভাগ্যিস আমাদের পরিদাসীকে দিয়ে আগে থেকে জাদুর ফাঁদ পেতে রেখেছিলাম, যার কারণে ওর কোনো জাদুও কাজ করেনি। চল, এবার এখানে থাকা ঠিক হবে না। মাকে গিয়ে বলবো তার ডানাটি গাছের ডালে আটকে ভেঙে গেছে, যার কারণে সে আর আমাদের সাথে আসতে পারেনি।
এ কি, এ তো পরী, কিন্তু এর ডানা এভাবে ভাঙলো কে? আহারে, ব্যথায় মনে হয় পরীটা জ্ঞান হারিয়েছে। এই যে শুনছো? না, এভাবে কাজ হবে না, মুখে একটু পানির ছিটা দিতে হবে।
আমি কোথায়?
তুমি জঙ্গলে।
আমি জঙ্গলে কি করছি? আমার বাড়ি কোথায়? আমি কি?
কেন, তোমার কি কিছুই মনে নেই?
না, আমার তো কিছুই মনে পড়ছে না। আমি জঙ্গলে কি করছি?
তা তো আমি সঠিক জানি না।
তুমি জানো না? তাহলে এখন আমি কোথায় যাব? এত বড় জঙ্গল, আমাকে তো জীবজন্তু খেয়ে নেবে।
তুমি চাইলে আমার সাথে যেতে পারো, অবশ্য আমারই থাকার জায়গা নেই, তবুও তোমাকে ভালোভাবেই রাখবো।
তুমি খুব ভালো, কিন্তু আমার নামটাও তো মনে করতে পারছি না।
রূপালী তোমার নাম।
কিন্তু তুমি জানো কি করে?
আমি নিজে থেকে তোমাকে নামটি দিয়েছি। চলো এবার বাড়ির পথে যাওয়া যাক।
রূপার ডানাটি ওখানেই থাক, কাল এসে সরিয়ে রাখবো। হয়তো রূপালীর মনে নেই তার আগের কথা, তবে ওকে আমার খুব ভালো লেগেছে, এখন থেকে ও আমার কাছেই থাকবে।
রূপালীকে বিয়ে করে সুজন বাড়ি নিয়ে গেল।
এ কি, কাকে সাথে করে এনেছিস?
মা, ও রূপালী আমার বউ, আমরা আজই বিয়ে করেছি।
দেখো তোমার ছেলে কি কাণ্ড করেছে, নিজে খেতে পারে না, সাথে করে বউ ধরে এনেছে।
খারাপ কি করেছে, বিয়েই তো করেছে, বউকে ঘরে তোলো।
যেমন ছেলে তার তেমন বাপ, ওসব আমার বাড়িতে কোনো জায়গা হবে না। পথ খোলা আছে, সোজা বিদায় হোক বাড়ি থেকে।
সে কি মা, নতুন বিয়ে করেছি, বউকে নিয়ে কোথায় যাব?
সেটা আমি কি জানি।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে যখন থাকতে দেবে না তখন আর কি করা। চলো বউ, আমরা অন্য কোথাও থাকি।
কোথায় যাবে?
এত বড় পৃথিবী, আমাদের কি আর থাকার জায়গার অভাব হবে? চলো, কোথাও না কোথাও জায়গা ঠিক হয়ে যাবে।
সুজন রূপালীকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো। তারা কোথাও জায়গা না পেয়ে জঙ্গলের পাশেই এক কুড়ে ঘর বাঁধল। এ কি, তুমি বাসন মাজছো কেন? ওঠো ওঠো, আমাকে করতে দাও।
দুজনে মিলেমিশে সংসারে কাজ করলে এই সংসারের প্রতি মায়া বেশি হয়।
আজ থেকে আমিও তোমার কাছে সাহায্য করব। তুমি জঙ্গলে কাঠ কাটতে গেলে আমিও তোমার সাথে যাব। এমনি তো আমার বাড়িতে একা একা ভালো লাগে না। দুজনে মিলেমিশে সুখে সংসার করতে লাগলো। কয়েক মাস পার হওয়ার পর এলো সে কাঙ্ক্ষিত পূর্ণিমার রাত। রূপালীর সেদিন আঠারো বছর পূর্ণ হলো। আমি তো রূপালী পরী, আমার রাজ্য তো আকাশে। মা, আমি আসছি।
যেও না রূপালী, দাঁড়াও। রূপালী, শোনো আমার কথা।
আমার অনেক কাজ বাকি আছে, যদি বেঁচে থাকি তবে আবারও দেখা হবে তোমার সাথে।
সব থেকে ভালো হতো সেদিন যদি ডানাটি নষ্ট করে ফেলতাম, তাহলে রূপালী সারা জীবন আমার কাছে থাকতো।
আজ আমার মেয়েটার আঠারো বছর পূর্ণ হলো, ও কি আর কখনোই আমার কাছে ফিরে আসবে না? মা! রূপালী, তুই তুই ফিরে এসেছিস? ডানাটা যখন রূপালী সবার থেকে ভিন্ন, তখন ফিরতে তো আমাকে হবেই মা। এতদিন কোথায় ছিলি তুই? সব কথা বোনদের সামনেই বলি মা, তাদেরও এখানে ডাকা হোক। বড় ও মেজ পরীকে ডেকে পরিরানীর ঘরে আনা হলো। তারা রূপালী পরীকে দেখে খুব অবাক হলো। রূপালী, বোন তুই? হ্যাঁ আমি। খুব অবাক হলি নাকি? না না, অবাক হওয়ার কি আছে, অবাক হবো কেন? তুই কোথায় ছিলি এতদিন? কেন বোন, আমার কি মরে যাওয়ার কথা? তোর কি হয়েছে বলতো, এমন ভাবে কথা বলছিস কেন? এতদিন পরে ফিরে সবার সাথে এমন অদ্ভুত ব্যবহার করছিস কেন? মা, তুমি জানো না এরা দুই বোন আমার সাথে কি করেছে। এবার তুমি বলো মা, এদের সাথে আমি কেমন ব্যবহার করব? আমি তো তোমাদের কাছে ক্ষমতা চাইনি, ওরা আমার নিজের বোন হয়ে কি করে পারলো এটা? তোদের এত বড় সাহস, তোরা আমার মেয়েটার সাথে এমন করেছিস? বেইমান হিংসুটে! লালপরি, এখন এদের বন্দি করো কারাগারে। মা শোনো একটা কথা, মা শোনো। তোদের মুখও আর আমি দেখতে চাই না, নিয়ে যাও ওদের।
মা রূপালী, তুই যে ফিরে এসেছিস আমি খুব খুশি হয়েছি। তুই হারিয়ে যাওয়ার পর থেকে কতদিন যে ঘুমানি তার কোনো হিসাব নেই। মা, আমার কিছুই মনে ছিল না। পৃথিবীর এক মানুষের সাথে আমার বিয়ে হয়েছে। আমার পিঠে আজ রূপালী ডানা আসার পরেই তোমাদের সব কথা মনে পড়েছে। কি বলছিস, তোর বিয়ে হয়েছে? হ্যাঁ মা, আমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে। যার সাথে আমার বিয়ে হয়েছে সে মানুষটি খুবই ভালো, ওকে আমি ঠকাতে পারবো না মা। তোকে পেয়েও যে আবারও হারাতে হবে এটা আমি কখনো বুঝতে পারিনি। বাধা দিব না তোকে। তোর এই রূপালী ডানা দিয়ে পৃথিবীতে একটা প্রাসাদ বানাস, তাহলে সেখানে আমিও যেতে পারবো। ভেবেছিলাম ডানাটাই নষ্ট করে ফেলবো। না না, তুই ডানাটি নষ্ট করিস না, তাহলে যে তোর স্মৃতি আবারও মুছে যাবে। আমাদের কথা তোর কিছুই মনে থাকবে না। কিন্তু এটা যদি তুই প্রাসাদ বানিয়ে ব্যবহার করিস তোর সবকিছু মনে থাকবে। বেশ মা, আমি রূপালী পালক দিয়ে একটা রূপার প্রাসাদ বানাবো। রূপালী তার মায়ের থেকে বিদায় নিয়ে বাড়িতে এসে দেখলো সুজন খুব মন খারাপ করে বারান্দায় বসে আছে। এভাবে মুখ গুমড়ো করে বসে আছো কেন?
তুমি এসেছো? তুমি চলে যাওয়ার পর আমার দম যেন বন্ধ হয়ে আসছিল।
এজন্যই তো আর যাবো না, এখন থেকে সারা জীবন তোমার সাথেই থাকবো।
সত্যি বলছো? তুমি আর আমাকে রেখে যাবে না?
হ্যাঁ, আমি সত্যি বলছি, আমি আর তোমাকে রেখে কোথাও যাব না। এই দেখো, আমার ডানা খুলে ফেলছি। রূপালী ডানা, এখানে একটা রূপার প্রাসাদে পরিণত হয়ে যাও।
এটা আমাদের প্রাসাদ?
হ্যাঁ, আজ থেকে এটা আমাদের প্রাসাদ। আমরা এখন থেকে এখানেই থাকবো। এর ভেতরে সবকিছুই পাওয়া যাবে।